বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে ইমানদার বানায় পাঠাইছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাহাবাই কেরামের যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের দিলে তামান্না, আশা আর আকাঙ্ক্ষা ছিল যে এই পৃথিবীতে প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহ তাআলার দ্বীন কায়েম হয়ে যাক। আল্লাহর দ্বীন দুনিয়াতে কায়েম করাই ছিল সাহাবাই কেরামের জীবনের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। এটা ছিল সাহাবাই কেরামের জীবনের অন্তরে তামান্না যে আল্লাহ তাআলা জমিনে আল্লাহ দ্বীন কায়েম হয়ে যাক। আর পৃথিবীতে যত ধরনের মত আছে, সবচেয়ে সর্বোচ্চ কামিয়াবি, সফলতা এবং আলা দরজার মত হইল শাহাদতের মত। শাহাদতের মতই হলো বান্দার জীবনের সর্বোচ্চ সফলতা এবং কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন কায়েম করার জন্য আমাদের জান, মাল ও সময়কে কোরবান করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে প্রশ্ন করা হয়েছে, গজওয়ায়ে হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর আত্মপ্রকাশ ঘটেছে, কিন্তু অনেক আলেমগণ বলতেছেন হাদিসের কোথায়ও এরকম বর্ণনা পাওয়া যায় না। এই ব্যাপারে আপনার মত কি? এ ব্যাপারে আমার প্রথম কথা হলো, আমরা যদি বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য করি, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তাহলে হাদিসে যে গজওয়ায়ে হিন্দের কথা বলা হয়েছে, বোঝা যায় অবস্থা ওই দিকেই যাইতেছে। প্রশ্ন করা হয়েছে, ইমাম মাহমুদ, গজওয়ায়ে হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর আত্মপ্রকাশ ঘটেছে, কিন্তু আলেমগণ বলতেছেন তার ব্যাপারে হাদিসে কোনো রেওয়ায়াত পাওয়া যায় না। এ ব্যাপারে আমার প্রথম কথা হলো, বাংলাদেশের সুপ্রসিদ্ধ একজন মুফতি, মুফতি রেজাউল করিম আবরার বারাকাল্লাহু ফি হায়াতিহি হুজুর ওনার এক বয়ানে বলছেন যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থাতে ইসলামী হুকুমত কায়েম করার জন্য জিহাদ করা যাবে না। এই জন্য তিনি যে সমস্ত কারণ বর্ণনা করছেন, এর মধ্যে একটা হলো আমাদের আমির নাই, অর্থাৎ আপনি যদি জিহাদ করতে চান তাহলে একজন আমিরের তত্ত্বাবধানে থেকে জিহাদ করা লাগবে, একজন আমিরের অধীনে থেকে জিহাদ করা লাগবে। যেহেতু আমাদের কোনো আমির নাই, সুতরাং আমির ছাড়া জিহাদ করা যাবে না। এখন আমার প্রশ্ন হলো, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য জিহাদ করা যাবে না, কারণ আমাদের আমির নাই। তাহলে হাদিসে যে গজওয়ায়ে হিন্দের কথা বলা হয়েছে, অর্থাৎ হিন্দুস্তানের যুদ্ধ, এটা তো সুবিশাল একটা এলাকা নিয়ে যুদ্ধ। তাহলে এত বড় যুদ্ধ আমির ছাড়া কিভাবে হতে পারে? এতে বোঝা যায় অবশ্যই গজওয়ায়ে হিন্দের জন্য, অর্থাৎ হিন্দুস্তানের যুদ্ধের জন্য আমির আসবে। তাছাড়া আপনি গজওয়ায়ে হিন্দের ব্যাপারে যে সমস্ত হাদিস আসছে, আপনি ফাজাইল এবং গুরুত্বের দিকে যদি লক্ষ্য করেন, যে হাদিসে বলা হয়েছে যে গজওয়ায়ে হিন্দে যারা শহীদ হবে তারা বদর যুদ্ধের সোহাদাদের সমপরিমাণ সওয়াব মর্যাদা লাভ করবে। তাছাড়াও আল্লাহ তাআলা এই যুদ্ধে মুসলমানদের বিজয় দান করবে এবং ইসলামী হুকুমত কায়েম করবেন। তাহলে গজওয়ায়ে হিন্দের ফজিলতের দিকে তাকাইলেও বোঝা যায় এই যুদ্ধের আমির কোনো সাধারণ আমির হবে না, উনি আল্লাহ প্রদত্ত আমিরই হবেন। দ্বিতীয়ত কথা যেটা বলা হয়েছে যে কিন্তু আলেমগণ বলতেছেন যে এই ব্যাপারে হাদিসে কোনো বর্ণনা পাওয়া যায় না। এই ব্যাপারে আমার কথা হলো, আমার জানা মতে বিভিন্ন কিতাবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে রেওয়ায়াত আছে। এখন যে কিতাবের মধ্যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে রেওয়ায়াত বা হাদিস আসছে, ওই কিতাব যদি আপনি পড়েন তাহলে তো আপনি জানতেন যে গজওয়ায়ে হিন্দের আমিরের ব্যাপারে হাদিস আছে। যদি আপনি এই কিতাব না পড়েন তাহলে আপনি কিভাবে জানবেন? এটা না জানাই স্বাভাবিক। তবে আমি আপনাদের সামনে একখানা কিতাবের উদ্ধৃতি দিচ্ছি। কিতাবের মুসান্নিফ হলেন আবদুল্লাহ ইবনে দাইলামি রহমতুল্লাহি আলাই। কিতাবের নাম কিতাবুল ফিরদাউস। এই কিতাবটা বাংলা অনুবাদ করছেন আমাদের বাংলাদেশের সিলেট বিভাগের সুপ্রসিদ্ধ একজন মুহাদ্দিস প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহি আলাই, যিনি 2022 সালে ইন্তেকাল করছেন। উনি আরব আমিরাতে দীর্ঘদিন বিচারকের দায়িত্ব পালন করছেন। অত্যন্ত বড় মাপের মুহাদ্দিস ছিলেন।
উনি ওই কিতাবুল ফিরদাউস বাংলা অনুবাদ করছেন। উনার অনুবাদকৃত কিতাবের দ্বিতীয় খণ্ডে 754 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহাদির পূর্বে একজন ইমামের আবির্ভাব হবে, তার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল। সে দেখতে খুবই দুর্বল হবে, তার চেহারায় আল্লাহ তাআলা মায়া দান করবেন। তখনকার খুব কম মানুষই তাকে চিনবে। সে ইমাম ও তার বন্ধু, যার উপাধি হবে সৌভাগ্যবান, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদের বিজয় দান করবেন। এই কিতাবটা হাবিবুর রহমান সাহেবের অনুবাদকৃত কিতাব কিতাবুল ফিরদাউসের দ্বিতীয় খণ্ডে 754 নম্বর হাদিসে এসেছে। সুতরাং যেহেতু প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাই ওনার কিতাবে এই হাদিসটা আনছেন, এতে বোঝা যায় অবশ্যই গজওয়ায়ে হিন্দের জন্য সুনির্ধারিত ইমাম আছে এবং আল্লাহ তাআলা সেই ইমামকে পাঠাইবেন, আর সেই ইমামের মাধ্যমেই আল্লাহ তাআলা হিন্দুস্তানে ইসলামী হুকুমত কায়েম করবেন। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। দ্বিতীয়ত প্রশ্ন হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গণতন্ত্র দিয়ে কি ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব? না, না, সম্ভব না।